শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে রাজগঞ্জে গৌড় মোটাগছে দড়িকাঁদো খেলার আয়োজন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ রাজগঞ্জের গৌড় মোটাগছ এলাকায় দড়িকাঁদো খেলার আয়োজন করা হয়। মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের গৌড় মোটাগছ এলাকায় দড়িকাঁদো খেলার আয়োজন করা হয়। গৌড় মোটাগছের প্রতিযোগিতামূলক ওই দড়িকাঁদো খেলায় রাজগঞ্জ ব্লকের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকটি দল অংশগ্রহণ করে। বিভিন্ন প্রকার দড়িকাঁদো খেলায় জয়ী দলকে পুরস্কৃত করা হয়। কমিটির অন্যতম সদস্যরা বলেন, বাবা ঠাকুরদারা এই খেলা পরিচালনা করতেন, কিন্তু শুধু দড়িকাঁদো খেলা নয়, রাজবংশী সম্প্রদায়ের অনেক কৃষ্টি ও সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে। নতুন প্রজন্ম যাতে এই কৃষ্টি ও সংস্কৃতি মনে রাখে, তাই আয়োজন। এবছর এই দড়িকাঁদো খেলা 19 বছরে পদার্পণ করল। মাঝে কয়েক বছর বন্ধ ছিল। এদিন বিভিন্ন এলাকা থেকে কয়েকশো মানুষের সমাগম হয়।
এটা আমরা দধি কাদো, আমাদের দেশি ভাষায় দধি কাদো বলি। আমাদের পরম্পরা করে আসে আমাদের এটা দধি কাদো। এটা আমরা মোটামুটি 10 বছর আগে করছিলাম, 8-9 বছর। তারপরে মাঝখানে এক কমিটির একটু হিসাব নিকাশে গন্ডগোল হওয়ার পরে বন্ধ ছিল মাঝখানে। জন্মাষ্টমী উপলক্ষে দারুণ মজা আমাদের এটা রাজবংশী কৃষ্টি, এটা আমাদের কৃষ্টি কালচার আর কি। এখানে দুইটা বাঁশ আছে, একটা তার আছে, একটা কুলা খেলা, একটা হলো দোদলং খেলা, আমার দেশি ভাষায় বলে দোদলং খেলা, আর একটা চোখ মুঞ্জা খেলা লাঠি দিয়ে। এটা পূর্বপুরুষের ইতিহাস আমাদের এটা। এটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মের উপলক্ষে আমরা জন্ম পালন করি আমরা এটা। এখানে আমাদের মোটামুটি 100 পরিবার আছে, 100 পরিবার নিয়ে আর আশেপাশে গ্রাম যেগুলো আছে সবাই মিলে সহযোগিতা করতেছে আর কি। সকালে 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 অংশগ্রহণ করছে।
কি কি রাখা হয়েছে ওখানে?
একটা করে নারকেল বাঁশ দুইটা আছে, 101 টাকা করে, 1 টাকা করে পুরস্কার আছে। যারা নারকেল পাড়াবে তাদের জন্য পূজার ওখানে নিয়ে যাবো মারার বাড়িতে, তাকে খাওয়া দাওয়া করে কিছু আমরা বস্ত্র বিতরণ করবো একটা করে আর কি। একবার এই আমরা 12টা থেকে শুরু করছি, এই 5টা অবধি চলবে এটা।
এই ওই যে কাদো খেলা আমাদের দেশে, দেশি লোকের দেশি ভাষায়।
কি উপলক্ষে?
ওই যে কৃষ্ণ জন্মদিন উপলক্ষে। হ্যাঁ, ভালো লাগে তো। গ্রামের প্রচুর মানুষ আসে, আর এখন রোদ্দুর একটু পরে আসবে। সকলে অংশগ্রহণ, ছোট বড় সবাই অংশগ্রহণ করে, খুব ভালো লাগে, খুব আনন্দের সঙ্গে ওই যে উদযাপন করি এই দিনটা আমরা।
খেলতে আমাদের।
কখন থেকে?
সকাল থেকে খেলতেছি আমরা।
কি খেলা?
এই দড়ি কাদো খেলা, শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে।
প্রতি বছরে?
প্রতি বছরে খেলি আমরা। কত লোক আছে এখানে। আরও এটা আমরা ভালো খেলতেছি সবাই মিলে, এটা উৎসাহ করতেছি শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমরা সবাই।